রবি,
কে
আমি, এদিকে তাকাও।
কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, চিনতে পারছো না? আমি তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান, নতুন বৌঠান, তুমি তুমি এসেছো? আমাকে আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে। স্তব্ধ গীতি ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে।
বৌঠান, বৌঠান, তুমি এ কবিতা জানলে কি করে? এ তো
তোমার সব কবিতাই আমি জানি রবি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমি তো লিখেছিলে।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো। এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো, আমার আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছো।
আর তুমি তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি।
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি। ছোটবেলার কোনো কথা মনে পড়ে না রবি? 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো, হাসবে না?
হাসবো তো বটেই, তবু বলো।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে, মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল, লজ্জায় অপমানে রাঙা। খুব ইচ্ছে করছিল যেন বর্ণ দিদিকে বলি, আহা ছেলে মানুষ, না হয় থাকলো আমাদের সঙ্গে, এসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর বয়সই বা কত বলো, মুখ ফুটে বলা যায় না সব।
শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা কি আমাকে বলেছ?
এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু করে সুপুরি কাটায় আমাদের রবির মতো কেউ না, এমন কথা বলিনি আমি জনে জনে।
সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে হবেটা কি? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট, সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি তো। বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে রেখেছো নিচের তলায়। কি হাসছো যে?
হাসছি আর ভাবছি, ভাবছি সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছ।
কি ভাবছো? না গো, সেসব কোথায় ফেলে এসেছি, সে থেকে গেছে আমার বুকের মধ্যে, আতরের ফিকে হয়ে যাওয়া, মন খারাপ করা গন্ধের মতো।
দিনের শেষে ছাদের ওপর পড়তো মাদুর আর তাকিয়া। একটা রূপোর রেকাবিতে বেলফুলের গোড়ে মালা, ভিজে রুমালে পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, আর গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা। বেহালাতে লাগাতেন ছড়ি, আমি ধরতুম চড়া সুরের গান।
সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার সেই গান। হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে। তারায় তারায় আকাশ যেত ভরে। আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে, কিংবা কিংবা চন্দননগরে সেই পুরাণ সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম। আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি। গানের পরে গান, অশেষ অনন্ত। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে তারে বলা যায়।
সেই সব দিন থেকে গেছে আমার লেখায়। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে, লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রহিল, এক লেখা তুমি আমি পড়িব, আরেক লেখা আর সকলে পড়িবে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো।
তা হবে, নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আছি আমরা দুজনে।
সেই সব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি।
কে যে কাকে ফুটিয়ে তোলে বৌঠান। কিন্তু কিন্তু এইসব ভালো লাগার কথা তুমি আমাকে আগে কখনো বলনি তো।
বললে কি হতো?
জানি না, জানি না কি হতো, কিন্তু কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো।
তবে বলি শোনো, আমার ভয় হতো তোমার লেখা শুনে।
ভয়? কিসের ভয়?
মনে হতো এ এক আশ্চর্য, গন্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তাই তোমাকে বেঁধে রাখতে চেয়েছি। ভাবতে পারিনি, ভাবতে পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, আর ভালোবাসা দিয়েও যায় না। তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি।
ছি ছি, এ কি কথা! দাদা তোমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে। এমন দেবতার মতো রূপ, এমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে ভালোবাসি যে।
আমি বুঝতে পারিনি ঠাকুরপো, সারাদিনের পর বিকেল বেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম।
তাম্র থালায় গড়ে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি। ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে। কার কথা ভেবে বসে জানি না কি?
তিনি আসতেনই না কোনো কোনো দিন, থেকে যেতেন বীরচিতালয়ের বাড়িতে। তারপর তারপর একদিন
একদিন, একদিন কি বলো, বলো বৌঠান, একদিন।
বলতে কষ্ট হয়, আজও এতদিন পরেও তোমার তোমার দাদার চোপার পকেট থেকে পেলাম একজন অভিনেত্রীর চিঠি।
বৌঠান,
সত্যি তো, সত্যি তো আমি তো সুন্দরী ছিলাম না কোনো কালে।
সুন্দরী ছিলে না? কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার বৌঠান। আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি।
পছন্দ করেননি কে?
মেজ ঠাকুরপো চিঠিতেও তো লিখেছিলেন আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না।
বৌঠান,
সত্যি তো, সত্যি তো তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো উপযুক্ত নই তার।
সেই অভিমানেই কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান? নতুন বৌঠান, সেই অভিমানেই কি অমন করে?
রবি, তুমি খুব কষ্ট পেয়েছিলে না?
তুমি জানো না আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল।
সেই শূন্যতার কুহক কোনোদিন ঘুচবে এমন কথা আমি মনে করতে পারিনি।
আমি জানি রবি, তুমি যখন সারাটা রাত খেপার মতো ছাদে ঘুরে বেড়াতে, কতবার চেষ্টা করেছি তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিয়ে তোমাকে বলতে চেয়েছি, ফোন পাগলামো করে না রবি, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না।
বৌঠান, বৌঠান, আমাকে তুমি খুব ভালোবেসেছিলে, তাই না?
আর তুমি তুমি আমাকে ভালোবাসোনি?
খুব খুব ভালোবেসেছিলাম। সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি, দিয়েছি, নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমনি করে তোমার মধ্যে মিলে আছে।
এমন অনেক মানুষ আছে জানো রবি, যারা এই ভালোবাসার অন্যরকম মানে করে।
জানি, কিন্তু তারা তো মিথ্যে বলে না বৌঠান।
মিথ্যে বলে না।
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর বলে ভাগ করা চলে। কিন্তু যখন বন্যা আসে, তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব একাকার হয়ে যায়। এই তো সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু কিন্তু আমার কথার উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি? কাপড় বাড়ি বিশুকে দিয়ে আফিম আনিয়ে দাদার ওপর এত অভিমান হয়েছিল তোমার।
শুধু তোমার দাদার ওপর নয়,
তবে বলো, চুপ করে থেকো না বৌঠান, বলো, বলো বৌঠান।
উর্মিলা, স্বর্ণদিদির মেয়ে। ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব।
তেতলার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপুড় হয়ে পড়ে আছে মেয়েটা। ওইটুকুনি দেহটা যেন দুমড়ে মুচড়ে গেছে। থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। মা গো!
মনে পড়ে, মনে পড়ে,
কিছু কি ফুটছে? চাপ পড়ে যাচ্ছে।
কিন্তু কিন্তু সেই জন্যই কি
তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের কি উত্তর হয় না? উত্তর পাওয়া ভালো।
এই দিন দশেক আগে যেন ঘোরের মধ্যে থেকে একটা কবিতা লিখলাম, শুনবে?
বলো শুনি।
প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
তাহলে
সমস্ত জীবন ধরে একটা কষ্ট আমাকে বইতে হয়েছে। লোকে বলেওছে এমন কথা। আমার বিয়ের কথা যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে। আর আর আমার বিয়ের 4 মাস পরই।
রবি,
না না বৌঠান, উত্তর যদি না দিতে চাও দিও না। জানার যদি কিছু বাকি থেকে যায় এ জীবনে তবে থাক।
ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দন কানন। মনে পড়ে রবি?
মনে পড়বে না, সেই বাগানেই তো ছিল আমাদের সব কিছু। নষ্ট নীড় বলে একটা গল্প লিখেছিলুম ভারতীতে, তার মধ্যেই ছিল সেই নন্দনকাননের ছবি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, সেটা নিছক বানানো গল্প ছিল না।
কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু কিন্তু নন্দন কাননের কথা কি বলছিলে?
আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দন কানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, আর তুমি খাঁচায় বন্দি শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম।
বৌঠান,
বিশু যখন তার কাপড়ের গোছকা আমার সামনে মেলে ধরল, নানা রঙের কাপড় চোখের সামনে যেন কেউ রঙের আলপনা এঁকে দিয়েছে। হঠাৎ মনে হলো, মানায় না, মানায় না, এত রং আমাকে মানায় না, এত রং আমার ঘরে মানায় না। তখন তাকে কি বলেছিলাম, কেন বলেছিলাম, কেমন করে বলেছিলাম, আজ কিচ্ছু মনে নেই, কিচ্ছু না, কিচ্ছু না। শুধু শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার আমার মুখের দিকে তাকিয়ে আছে তো তাকিয়েই আছে। ভেতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি?
আজ অনুতাপ হয় না? কতটা বাকি ছিল জীবনে, কত আশায় হতাশায় বিশ্বাসে প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল, আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন। মাত্র 25 বছর বয়সে শেষ করে দিলে। নতুন বৌঠান, নতুন বৌঠান, ভেবে কষ্ট হয় না তোমার?
ভোরের বাতাস দিচ্ছে রবি, তোমার চাদরটা নেমে গেছে, বুকের কাছে টেনে দিই।